জিদ্দা যে টানা টানাভাবে হাউসফুল দিয়েছে, যাকে বলা যেতে পারে বিগেস্ট হাউসফুল, যাকে বলা যেতে পারে পঞ্চম সপ্তাহ, ষষ্ঠম সপ্তাহ, সমস্তটা টানাভাবে হাউসফুল দিয়েছে। This is the power of Jeetda. এবং সত্যি জিদ্দা ভাই অনেক দিন বাদে একটা জলওয়া দেখিয়ে দিয়েছে, একটা খেলা দেখিয়ে দিয়েছে, এমন জলওয়া দেখিয়েছে, এমন খেলা দেখিয়েছে, বলেছে চলো ভাই। এইটাই হচ্ছে কথা যে কোনো ফ্র্যাঞ্চাইজি মুভি দিয়ে নয়, কোনো জুটির জোরে নয়, কোনো ডিরেক্টর সুপারস্টার ডিরেক্টরের জোরে নয়, আজকে ডিরেক্টর নিজে জানাচ্ছে, এটা কত বড় কত বড় পাওনার জিৎদার কাছে। ডিরেক্টর নিজে জানাচ্ছে যে পঞ্চম সপ্তাহ ষষ্ঠম সপ্তাহ টানা হাউসফুল, টানা হাউসফুল, হাউসফুলের পর হাউসফুল দিয়ে যাচ্ছে জিদ্দা এবং থামছেই না জিদ্দা কোনোভাবে, এবং চলতে থাক, এই কথাটা ডিরেক্টর নিজে বলছে। বন্ধুরা তোমাদেরকে দেখাই, তোমাদেরও ভালো লাগবে, তোমাদেরও ক্রেজি লাগবে, তোমাদেরও আনন্দ লাগবে যে this is the power of Jeetda. Yes, মানে আমি একটাই কথা বলবো, this is the power of Jeetda. তো বন্ধুরা একটা জিনিস ভালো করে দেখো, আমি তাহলে মানে পুরো বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। ফেসবুকে রিসেন্টলি আমি দেখলাম কুড়ি ঘন্টা মতন আগে পোস্ট করেছে। কে পোস্ট করেছে? সৌভিক কুণ্ডু পোস্ট করেছে। ইয়েস, সৌভিক কুণ্ডু মানেই কিন্তু আমাদের কাছে বুমেরাং, এবং বুমেরাং সৌভিক কুণ্ডু অলরেডি নিজস্ব যে মেন পেজ সেখান থেকে পোস্ট করেছে কুড়ি ঘন্টা আগে। See it the response, see it the craze, see it the power of Jeetda. কি লেখা আছে দেখো, বুমেরাং। ইয়েস বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে বুমেরাং পঞ্চম ও ষষ্ঠম ষষ্ঠ সপ্তাহে দাঁড়িয়ে পর পর দশ দিনে দশ দিন নন্দন পাঁচটা পঁয়তাল্লিশের শো হাউসফুল হচ্ছে, হতে থাক। একটাই কথা লেখা হয়েছে, হতে থাক। হ্যাঁ ভাই, হতে থাক, এইভাবেই চলতে থাকুক, চলতে থাকুক, চলতে থাকুক। জিৎদার দাপট, জিৎদার ক্রেজ, জিৎদার সুপারস্টারডম, জিৎদার মেগাস্টারডম। সত্যি কথা বলতে কি, অযোগ্য। এর সঙ্গে যে ছবিটা এসেছিলো সেই ছবিটা সুপারস্টার ডিরেক্টর ছিল, সেই ছবিটা একটা জুটির পাওয়ার ছিল, তারপরেও সেই ছবিটা বুমেরাঙের সামনে, মানে তারপরেও সেই ছবির সামনে কিন্তু বুমেরাং জাস্ট উড়িয়ে বিজনেস দিচ্ছে, উড়িয়ে বিজনেস দিচ্ছে। বাংলার কমার্শিয়াল জায়গাগুলোয়, মানে বাংলার সিঙ্গেল স্ক্রিনগুলোকে এরমভাবে ধরে রেখেছে Jeetda. This is the power of Jeetda. এবং কোথাও গিয়ে আজকে দেখতে পাচ্ছি যে নন্দন, যে নন্দন জিৎদাকে নাকি দেওয়া হতো না, সেই নন্দনে Jeetda back to back housefull, back to back housefull, হাউসফুলের পর হাউসফুল, রোজ হাউসফুল। নন্দনও বলছে আরে কেউ দেখে যায় এসে, আরে নন্দনের কর্তৃপক্ষ এসে দেখে যাক যে this is the power of Jeetda. কাকে দিত না নন্দন ভাই, কাকে দিত না, এই মানুষটাকে নাকি নন্দন দিত না। কি যায় এসছে জিৎদার, কি জিৎদার কিছু যায় আসেনি। এখন নন্দন বুঝতে পারছে যে হায় কপাল, কাকে দিতাম না, যদি এই মানুষটাকে একবার নন্দন দিতাম, নন্দন নন্দন ভরতে যেত। নন্দন আজকে হাউসফুলের পর হাউসফুল থেকে ভাই আলাদা লেভেলের একটা জায়গায় পৌঁছে যেত। সত্যি কথা, যেটা দিচ্ছে ভাই সেটা দিচ্ছে। নন্দন হাউসফুল দিচ্ছে, আইনক্স হাউস সিটি ভাই দাপিয়ে বিজনেস দিয়েছে। এই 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 সুপারস্টার, এই জিদ্দা। দেখো জিৎদাকে নিয়ে ছোটো করা হলে এই প্রশ্নগুলো আগে করা উচিত যে কমার্শিয়ালি কে টেনে নিয়ে গেছে বাংলা ইন্ডাস্ট্রিকে এত বছর ধরে।
যে কেউ কেউ কমার্শিয়াল ছবি করছিল না যখন এই মানুষটা একমাত্র কমার্শিয়াল ছবি করছিল। আজও সে একটা অ্যাকশন ছবি যেখানে রবি বর্মার অ্যাকশন রয়েছে, আজকে একটা এইরকম একটা ছবি যে যে ছবিটা বুমেরাং একটা অ্যাকশন ছবি, তার সাথে একটা কমেডি ছবি, একটা সাইফাই ছবি, এ ধরনের ছবি করার সাহস কার আছে আজকের দিনে বাংলায়? কিন্তু জিদ্দা করে দেখালেন এবং বিজনেস দিয়ে দেখালেন। সবথেকে বড় কথা, সুপারহিট ভার্ডিক্ট পাইয়ে দেখালেন সিনেমাটাকে। এবং সবথেকে দারুণ বিষয় হচ্ছে আজও আজকে ষষ্ঠতম সপ্তাহ, সেই সপ্তাহতে দাঁড়িয়েও নন্দনে হাউসফুল দিচ্ছে ভাই। নন্দনে প্রথম দু সপ্তাহ চলে, খুব ভালো কথা লাগে, খুব ভালো লাগে, কিন্তু ছ নম্বর সপ্তাহে এসে দাঁড়িয়েও নন্দন যখন হাউসফুল দেয় তখন কোথাও গিয়ে থিঙ্ক অ্যাবাউট it, সিনেমাটা কত ভালো হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ রিভিউ পেয়েছিল বন্ধুরা, এটা খুব একটা সচরাচর দেখা যায় না। সত্যি সৌভিক কুণ্ডু খুব ভালো একটা কাজ করেছে, খুব ভালো একটা সিনেমা বানিয়েছে এবং সেটার রেজাল্ট দর্শক দিচ্ছে, আর কিছুই বলবো না। এবং জিদ্দা জাস্ট ফাটিয়ে দিয়েছে ভাই, ওই মানুষটার দম আছে, এটা তো মানতেই হবে। নাহলে বুমেরাঙের মতন সিনেমা নির্মাণ করা অসম্ভব ছিল এই বাংলায় দাঁড়িয়ে, এই পশ্চিমবাংলার মতন জায়গায় দাঁড়িয়ে যা বক্স অফিসের রেজাল্ট, যা অবস্থা পশ্চিমবাংলা বক্স অফিসের বা যা অবস্থা এখানকার ইন্ডাস্ট্রির, তাতে একটা কথা ভেবেচিন্তে দেখো তো, বুমেরাঙের মতন ছবি বানানো এবং তার রেজাল্ট বুমেরাঙের মতন ছবি বাঙালি দর্শক নাকি দেখবে না। টু হান্ড্রেড পার্সেন্ট নেগেটিভিটি করা হয়েছিল যখন ছবিটা আসার কথা ছিল। এই জন্যই বলে সমস্ত নেগেটিভিটিকেও পজিটিভিটিতে কনভার্ট করতে পারে এই মানুষটা। দেখো যা রেসপন্স, সে সি it the response এবং বিগ স্যালুট টু জিদ্দা, ফাটিয়ে দিয়েছো গুরু, ফাটিয়ে দিয়েছো বস, বিগ স্যালুট। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।